নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই গোলাপ গাছগুলিতে কুঁড়ি এসে দেখেন, দেখেছেন এগুলো নতুন কুঁড়ি কিন্তু, দেখেছেন? এই দেখেন এখানে একটা কুঁড়ি রয়েছে, এই দেখেন এখানেও কিন্তু কুঁড়ি এসছে, দেখেন এখানেও কিন্তু একটা নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, কুঁড়ি কয়েকদিনের মধ্যেই ধরবে। আশা করি সেপ্টেম্বর মাসে আমি যেভাবে আপনাদেরকে গোলাপ গাছকে পরিচর্যা করতে বলেছিলাম, আপনারা ঠিক সেইভাবেই এই গোলাপ গাছকে পরিচর্যা করে গেছেন। তাহলে চিন্তার আর কোনো কারণই নেই, কারণ আপনারা সবসময় ভাববেন তাহলে ফার্স্ট স্টেপ আপনারা পার করে গেছেন, মানে এক ধাপ এগিয়ে আছেন। আমিও ঠিক সেরকমভাবেই আমি পরিচর্যা করে গেছি, তো আমিও এক ধাপ এগিয়ে গেছি। তো এই অক্টোবর মাসে আপনারা কিভাবে গোলাপ গাছকে পরিচর্যা করবেন না করবেন আমি কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও খুব দ্রুতই শেয়ার করব, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এবং অক্টোবর মাসের পুরো মিডিল টাইম নাগাদ আর কি এই গাছকে একটু হার্ড প্রুনিং করতে হবে এবং বিশেষ কিছু খাবারও প্রয়োগ করতে হবে, যাতে এই গোলাপ গাছগুলিতে প্রচুর সংখ্যায় আর কি আমরা গোলাপ ধরাতে পারি সময় মতো। এই ভিডিওটিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, চিন্তার কোনো কারণ নেই। আপনারা ঠিক সেভাবেই কিন্তু আপনাদের গোলাপ গাছগুলিকে পরিচর্যা করে যাবেন, তাহলে দেখবেন আপনারাও কিন্তু সময় মতো আপনাদের গোলাপ গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল পাবেন খুব সহজেই। আর যে সমস্ত ফুল গাছে হার্ড প্রুনিং করার আগে ফুটছে এখনও, তো সেগুলিকে ফুটতে দেন, তারপরে আবার এই ব্রাঞ্চগুলিকে একটু লাইট প্রুনিং মতো করে দেবেন আর কী হবে, কারণ গাছের স্বভাব ফুল আমরা সবাই জানি, আর গোলাপ ফুল এমন একটা ফুল সবাই পছন্দ করে কম বেশি, ফুলের রাজা বলা হয় গোলাপ ফুলকে। তো ফুটতে দেন, কোনো অসুবিধা নেই। ফুল ফুটে যাওয়ার পরে আপনারা সেই ডালকে প্রুনিং করে দেবেন হালকা করে, তাহলেই হবে। আর এরকম যে সমস্ত ব্রাঞ্চ মানে নতুন নতুন বেরোচ্ছে সেগুলোকেও বের হতে দেন, ফুলটা নেওয়ার পরে একই রকমভাবে ডালটাকে একটু লাইট প্রুনিং করে দেবেন, তাহলেই হবে। এখন টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে এই ব্লু রঙের অপরাজিতা ফুল গাছে দেখেন কত সংখ্যায় ফুল এসেছে, দেখেছেন? এখানে ফুল আছে, এখানে ফুল আছে, দেখেন এখানেও কিন্তু ফুল আছে, আবার এই সাইডেও কিন্তু ফুল রয়েছে, দেখেছেন? এই দেখেন এখানে, আবার পাশেই দেখেন এখানে সাদা রঙের অপরাজিতা ফুল গাছ আছে, এই দেখেন, দেখেছেন? আমি দু রকমের অপরাজিতা ফুল গাছ আমি রেখেছি, সবগুলো কিন্তু ডবল পেটালে, সিঙ্গেল পেটালের ফুলগুলো আমার খুব একটা পছন্দ হয় না, যদি রাখতে হয় প্রয়োজনে। তো বেশ ভালোই কিন্তু ফুল পাচ্ছি আপাতত। আর এই ফুলের সাইজগুলি দেখেন, দেখেছেন ফুলগুলি কত বড় বড় হয়েছে। ব্লুটা যেরকম এই সাদাটাও ঠিক একই রকম, এরকম বড় বড় আকারের ফুল হয়, কিন্তু সিঙ্গেল পাপড়ি ফুলগুলো দেখবেন যে ছোটো ছোটো হয়। এবং দেখেন কুঁড়িও ধরে রয়েছে।
দেখেছেন কুঁড়িও কিন্তু ধরে রয়েছে। দেখেন এগুলো কিন্তু সিঙ্গেল পাপড়ির অপরাজিতা, দেখেছেন ফুলগুলি ছোটো ছোটো হয়েছে কেমন, মানে কি বলবো ডবল পেটালের যে অপরাজিতা গাছগুলি রয়েছে সেখানে যে ফুলগুলি ফোটে সেই ফুলগুলি আকারও বেশ বড় হয় এবং পাপড়ির সংখ্যাও থাকে অনেক। কিন্তু এখানে দেখেন এই দুটো মতো পাপড়ি রয়েছে, বড় একটা পাপড়ি প্রথমেই, তারপরে একটা ছোটো পাপড়ি, এবং ফুলের সাইজটা দেখেন খুব ছোটো, এই জন্য খুব একটা পছন্দ হয় না সিঙ্গেল পাপড়ি ফুলগুলোকে। তবুও প্রয়োজনের জন্য আমি রেখে দিয়েছি। তো আপনারাও এরকম সিঙ্গেল পাপড়ির ফুল গাছ আপনারা আপনাদের বাড়িতে রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ফুলও পাওয়া যাবে, একই রকম পরিচর্যা, কোনো অসুবিধা নেই। তো এই অক্টোবর মাসে আপনারা আপনাদের অপরাজিতা ফুল গাছগুলিকে কীভাবে পরিচর্যা করবেন না করবেন সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দেখেন এই অক্টোবর মাসে কিন্তু এই অপরাজিতা গাছ থেকে কিন্তু ফুল ফোটা অনেকটাই কিন্তু কমে যায়। এর বিভিন্ন কারণ রয়েছে। অনেকেই কিন্তু আমাকে জানাচ্ছেন যে তারা তাদের অপরাজিতা গাছ থেকে ফুল একদমই পাচ্ছেন না, মানে আগে যাও বা পাচ্ছিল এখন মোটেই তারা পাচ্ছেন না। তো এর জন্য কটা টিপস আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। টিপস নাম্বার ওয়ান, যদি দেখেন আপনাদের অপরাজিতা গাছে সঠিকভাবে আপনারা পিঞ্চিং করছেন এবং সঠিক পরিমাণে খাবার দিচ্ছেন কিন্তু ফুল কিছুতেই আসছে না, তাহলে আপনারা সেই সমস্যার কীভাবে সমাধান করবেন? আপনারা করবেন কি, যত দ্রুতই সম্ভব ওই গাছকে আগে রিপোর্টিং করে দেন। তাহলে দেখবেন রিপোর্টিং করার ফলে হবে কি, গাছ মানে শিকড়ে বিস্তার লাভ করতে পারবে। এর ফলে হবে কি, গাছে নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু বার হবে এবং গাছ নতুনভাবে বৃদ্ধি স্টার্ট করবে এবং প্রচুর সংখ্যায় কিন্তু আপনারা ফুল পাবেন। আপনাদের যদি ছয় ইঞ্চি টবে বা আট ইঞ্চি টবে গাছ থাকে তাহলে গাছটাকে একটু তুলে নেবেন, নিয়ে আপনারা শিকড়গুলিকে একটু কাটাছাটাই করে দেবেন, যাতে আর কি মানে গাছটা যে রুট বলটা হয় সেটা ছোটো হয়ে যায়। দিয়ে আপনারা অন্য বড় কোনো পটে আপনারা রিপোর্টিং করুন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের অপরাজিতা গাছ থেকে খুব সহজেই কিন্তু ফুল ধরাতে পারবেন। টিপস নাম্বার টু, কখনোই যেন টবের মাটিতে জল না জমে থাকে সেদিকে কিন্তু খেয়াল আপনাদেরকে রাখতেই হবে। যখন আপনারা নতুনভাবে রিপোর্টিং করে আপনারা আপনাদের অপরাজিতা গাছকে নতুনভাবে রিপোর্টিং করবেন তখন কিন্তু ড্রেনেজ সিস্টেমটাকে ভালোভাবে তৈরি করতে হবে। যদি জল জমে যায় তাহলে কিন্তু কখনোই মানে ফুল সহজে আসবে না এবং যখন সূর্যালোক উঠবে তাহলে কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে এবং যা কুঁড়ি এসেছিলো সব কুঁড়িগুলোই কিন্তু ঝরে পড়ে যাবে। সেই জন্য ড্রেনেজ সিস্টেমটাকে আপনারা সবসময় ভালোভাবে তৈরি করবেন যাতে টবে জল না দাঁড়াতে পারে। দিয়ে আপনারা গাছ রোপণ করুন, দেখবেন আপনারা সময় মতো কিন্তু বেশ ভালো ফুল পাবেন। টিপস নাম্বার থ্রি, এই গাছে যখনই দেখবেন যে আর কোনো ফুল ফুটছে না ঠিক তখনই কিন্তু এই গাছে যে সমস্ত নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে সেই সমস্ত ব্রাঞ্চগুলিতে কিন্তু অবশ্যই কিন্তু পিঞ্চিং করে দেবেন, কারণ বৃষ্টির জলে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং বিভিন্ন রকমের পুষ্টিমৌল। তার ফলে হয় কি, এই গাছ কিন্তু খুব দ্রুতই বৃদ্ধি পেতে থাকে এবং ফুল দেওয়া কিন্তু পুরোপুরিভাবে স্টপ করে দেয়। টিপস নাম্বার ফোর, যদি দেখেন যে গাছে কোনো শুকনো ফুল রয়েছে, সেই শুকনো ফুল কিন্তু আপনারা ছিঁড়ে ফেলে দেবেন, তা নাহলে কিন্তু গাছ চেষ্টা করবে তার বংশের বিস্তার করতে এবং সমস্ত রকমের শক্তি কিন্তু ওই ফুলগুলিকে বীজে পরিণত করার ক্ষেত্রে সে প্রয়োগ করবে। তাহলে কিন্তু আপনারা গাছ থেকে ভালো ফুল পাবেন না কখনোই। সেই জন্য বলছি শুকনো ফুল দেখলে কিন্তু আপনারা এরকম তুলে আপনারা ফেলে দেবেন। বা যদি কোনো বীজও দেখেন যে আপনারা হয়তো ফুল খেয়াল করেননি, বীজে রূপান্তরিত হয়েছে, সেই বীজটাকেও কিন্তু আপনারা ছিঁড়ে ফেলে দেবেন। তাহলে দেখবেন গাছ তার শক্তিকে সম্পূর্ণ দেহে সরবরাহ করতে পারবে এবং প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু আপনারা খুব সহজেই পাবেন। টিপস নাম্বার ফাইভ, অনেক সময় দেখা যায় অপরাজিতা গাছে ফুল ফোটা বন্ধ হয়ে যায়, পাতাগুলি এরকম ফ্যাকাশে হয়ে যায়। এর কারণ হলো অনুখাদ্যের অভাব। সেই জন্য আপনারা এই সমস্যার হাত থেকে রেহাই পাওয়ার জন্য আপনারা করবেন কি, পনেরো দিন অন্তর এক লিটার জলে দু গ্রাম অনুখাদ্য মিশিয়ে কিন্তু আপনারা স্প্রে করবেন ভালোভাবে, মানে সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছে কোনো অনুখাদ্যের অভাব থাকবে না এবং গাছ কিন্তু বেশ ভালোভাবেই ফুল দিতে থাকবে আপনাদেরকে। এই অনুখাদ্যটা আগেই বললাম পনেরো দিন অন্তর আপনারা প্রয়োগ করবেন এবং ড্রাই ওয়েদার দেখেই কিন্তু আপনারা প্রয়োগ করবেন। টিপস নাম্বার সিক্স, এখন যেহেতু মাঝে মধ্যে নিম্নচাপে বৃষ্টি হচ্ছে, সেহেতু এই গাছে কিন্তু আমরা কোনো রকমের খাবার, মানে বিশেষ করে জৈব খাবার প্রয়োগ করতে পারছি না। তো তাহলে এই গাছে তো একটু খাবার এই সময় দিতে হবে, কারণ এই খাবার না দিলে কিন্তু এই গাছ থেকে খুব সহজে ফুল পাওয়া মুশকিল হয়ে দাঁড়াবে। সেই জন্য আপনারা জৈব যে খাবারটি মানে দেন আপনারা খোল ভেজানো জল, সেটাকে কিন্তু এখন স্টপ রাখবেন। ড্রাই ওয়েদার দেখলে কিন্তু আপনারা খোল ভেজানো জলটা প্রয়োগ করতে পারেন। এছাড়াও কিছু রাসায়নিক খাবার এই গাছে আপনারা প্রয়োগ করবেন, যেমন দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সারটিকে আপনারা টবের মাটিতে প্রয়োগ করবেন, মানে টবের কাঁধ বরাবর ছড়িয়ে দেবেন। আট ইঞ্চি টব হলে আট থেকে দশটি দানা এরকম মেপে আপনারা খাবারটা প্রয়োগ করবেন, যেন বেশি না হয়ে যায় রাসায়নিক খাবার যেহেতু সেহেতু। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু গাছের গোড়া থেকে মিনিমাম এক হাত দূরে সেই খাবারটি প্রয়োগ করবেন। তাহলে দেখবেন যাদের অপরাজিতার গাছে কুঁড়ি আসছিল না খুব সহজেই, তারা দেখবেন খুব দ্রুতই কিন্তু কুঁড়ি পাবেন। এর সাথে সাথে কিন্তু আপনারা জিরো বাহান্ন চৌত্রিশ যদি আপনাদের কাছে থাকে ফোলিয়ার স্প্রেটা আর কি, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন এবং এক্সট্রা যে জলটা থাকবে জিরো বাহান্ন চৌত্রিশ ফোলিয়ার স্প্রে গোলা জলটা আপনারা আপনাদের টবের মাটিতে বা মাটিতে যারা গাছ বসিয়েছেন তারা গাছের গোড়াতেও কিন্তু প্রয়োগ করতে পারেন। তাহলে দেখবেন কুঁড়ি কিন্তু খুব দ্রুত চলে আসবে জিরো বাহান্ন চৌত্রিশটা দিলে। আর যাদের কাছে নেই তারা একটু সংগ্রহ করার চেষ্টা করুন, অথবা আপনারা সাদা রঙের যে ফসফেট হয় সেই ফসফেট নেবেন আইসক্রিমের চামচে দু চামচ, এবং এমওপি অর্থাৎ লাল পটাশটা আপনারা নেবেন আইসক্রিমের চামচে এক চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা আপনাদের টবের মাটিতে বা যাদের মাটিতে গাছ রয়েছে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন, দেখবেন একই রকম ফল পাবেন।
এর পাশাপাশি আপনারা জিরো জিরো ফিফটিটাও কিন্তু যাদের কাছে রয়েছে তারা আপনাদের কাছে প্রয়োগ করতে পারেন। আর যাদের কাছে জিরো জিরো ফিফটিটা নেই তারা এমওপি অর্থাৎ লাল পটাশটা কিন্তু আপনারা আপনাদের অপরাজিতা গাছে প্রয়োগ করতে পারেন। টবটাকে একটু খুঁড়ে নেবেন, নিয়ে টবে কাঁধ বরাবর প্রয়োগ করবেন, তাহলে দেখবেন খুব সহজে এবং খুব দ্রুতই কিন্তু আপনাদের অপরাজিতা গাছে কুঁড়ি আসবে এবং ভালো ফুল কিন্তু আপনারা পাবেন। টিপস নাম্বার সিক্স, মাটির অবস্থা বুঝেই কিন্তু আপনারা আপনাদের এই অপরাজিতা ফুল গাছে জল দেবেন। জলের পরিমাণ কখনোই যেন বেশি না হয়, আবার কমও না হয়। সবসময় মনে রাখবেন এই গাছে মাটিতে একটা ময়েস্ট ভাব বজায় রাখতে হবে, কারণ জলের পরিমাণটা যদি বেশি হয়ে যায় বা কম হয়ে যায় গাছে কিন্তু কুঁড়ি সহজে আস মানে আসবে না বা দেখা দেবে না, আর যে নতুন কুঁড়িগুলি এসেছিলো সেগুলো ঝরে পড়ে যাবে। সেই জন্য জলটাকে কিন্তু আপনারা বুঝে শুনে আপনারা আপনাদের অপরাজিতা গাছে প্রয়োগ করবেন। মানে যাদের গাছে কুঁড়ি আসেনি খুব সহজে দ্রুত কুঁড়ি আসবে। তো এই অক্টোবর মাসে আপনারা আপনাদের অপরাজিতা গাছকে কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি এ টু জেড ডিটেলসে বলে দিয়েছি, আপনারা ঠিক সেইভাবেই পরিচর্যা করতে থাকুন। দেখবেন এরকম গাছ ভর্তি করে ফুল আপনারা পাবেন খুব সহজেই, কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।